আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো ঘরে থাকা একটিমাত্র বিরিয়ানি মশলা দিয়ে কী করে বানিয়ে ফেললাম খাসির মাংসর বিরিয়ানি, তাও সব ঘরোয়া উপকরণ দিয়ে। অনেক সুস্বাদু হয়েছিল খেতে। তোমরা যদি একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই নিজেরাও বুঝবে ঠিক কতটা মজা হয়েছিল। তো চলো আমার কী কী লেগেছিলো আমি বলি। এখানে আমি নিয়েছিলাম খাসির মাংস, প্রায় 1.5 কেজি মতো খাসির মাংস নিয়েছি। এখানে নিয়েছি বিরিয়ানি মশলা। প্রথমে যেহেতু আমি মাংস ম্যারিনেট করব, তো সেই জন্য প্রথমে মাংসের মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝালের গুঁড়ো। আমি এখানে 2 চা চামচের মতো ঝালের গুঁড়ো অ্যাড করেছিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। এখানে নিয়ে নিচ্ছি রসুন বাটা 1 চামচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো 2 চামচের মতো ভিনিগার। আমি একটু 2 চামচের বেশি অ্যাড করেছিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় 2 ঘন্টা আমি রেস্টে রাখবো। এদিকে অন্যান্য মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি জয়ফল, জায়িত্রী আর শাহি জিরা, সাদা গোলমরিচ, এগুলো সব সুন্দর করে বেটে নিব। সাথে আমি বাদাম কিশমিশও বেটে নিয়েছিলাম। আবার এদিকে চাল ভিজিয়ে রেখেছি। পোলাও চাল অবশ্যই 1-2 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, এতে করে চালের যে পানিটা সেটা কিন্তু ঝরে যাবে। আমি ভিজিয়ে কিছুক্ষণ রেখে পরে আবার পানিটা ঝরিয়ে নিচ্ছি। এরকম ঠিক 1 ঘন্টা মতো আমি রেখে দেবো, পানিটা ঝরতে থাকবে। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, 1 বাটি মতো পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়েছি মাওয়া, এটা হোমমেড মাওয়া, ঘরে তৈরি, অন্য কোনো দিন শেয়ার করবো। নিয়েছি দুধ আর আলু বোখারা। আলু বোখারাটা আমি এখানে 4-5টা ইউজ করেছি। যেখানে মশলা ওটা গোলমরিচ, এলাচ, দারুচিনি এগুলো সব একসাথে বেটে নিয়েছি। এবার চলে আসি মূল রান্নায়। প্রথমেই কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো দারচিনি আর সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, আর বিরিয়ানিতে ঘি না হলে কথাই নেই। তো খুব ভালো করে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেবো। তার মাঝখানে আমি কয়েকটি তেজপাতা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে টাকাও দিতে পারো ফোড়নের মধ্যে। দেখো পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজটা নামিয়ে বাটিতে রেখে দিচ্ছি। এবার সেই কড়াইয়ে আমি মাংসটা বসিয়ে দেবো। যেহেতু আমার তেল গরম ছিল, দেরি না করে মাংসটা যেই ম্যারিনেট করে রেখেছিলাম 2 ঘন্টা মতো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানিও অ্যাড করে দিয়েছি, এতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 1 কাপের মতো পানি দিয়েছিলাম। অন্যদিকে যে পেঁয়াজ বেরেস্তা নামিয়ে রেখেছি সেখানে আমি 2 চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এতে করে পেঁয়াজের যেই মচমচে ভাবটা সেটা কিন্তু থেকে যাবে, নরম হয়ে যাবে না। তো মাখানো শেষ। মাংসটা বলক আসলে এর মধ্যে বাদাম, কিশমিশ বাটা, সাদা গোলমরিচ, শাহি জিরা, জয়ফল জয়িত্রী যেগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে আবার ঢাকনাতে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। দেখো আমি এর মধ্যে কিছু গোটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছিলাম, তো করে খাবার টেস্টটা একটু বেশি ভালো লাগবে। অন্য কড়াইয়ে আমি তেল গরম করে এর মধ্যে তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি। আমি এখন চালটা খুব ভালো করে ভেজে নিব। এই চালটা আমি আর কি তুলে রেখেছিলাম একেবারে পানিটা ঝরে যাওয়ার জন্য, পোলাওয়ের চাল সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাসমতি চাল দিয়েও রান্না করতে পারো। তো আমি এখানে পোলাওয়ের চালটা ইউজ করেছি, এটা যার যার চয়েস অনুযায়ী। তো ভালো করে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন যে বাটিটা রেখেছিলাম 1 চামচের মতো, সেটা অ্যাড করে দিচ্ছি। দেখো ভালো করে নাড়াচাড়া করে নেব। পোলাওয়ের চালটাকে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না আর চালটাও ঝরঝরে হবে না। এর মধ্যে আমি গোটা কয়েক কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তোমাদের এটা অপশনাল, দিলে দিতেও পারো, না চাইলে স্কিপও করতে পারো। তো দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না ভাজা হচ্ছে। তো এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেবো, এটা স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি 2 চামচের মতো লবণ অ্যাড করেছিলাম, তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। লবণ দেওয়ার পরও আরও কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে নেব। যখন একবারে ভাজা ভাজা হয়ে আসবে, বুঝতেই পারবে নিজেরাও, একটা শব্দ আসবে ঝনঝন। তো এবার এর মধ্যে আমি পানি অ্যাড করে দেবো। তোমরা চাইলে গরম পানি অ্যাড করতে পারো, আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করছি। আমি এখানে 6 কোটো চাল নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে 12 কোটো পানি ইউজ করবো। অবশ্যই দুধটা নিয়ে কিন্তু আমি 12 কোটো পানি অ্যাড করবো। 12 কোটোতে একটু বেশি আমি পানি অ্যাড করেছিলাম, এতে করে ভাতটা বেশ সুন্দরভাবে ফুটে উঠবে, একটু ঝরঝরাও হবে। আর দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, দুধটা দিলেই কিন্তু বিরিয়ানি সেটা আরও বেশি মজা হয়। দেখো অলরেডি আমার কিন্তু মাংসটা প্রায় হয়েও এসেছে, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। আর এদিকে যে পোলাও চালটা বসিয়েছিলাম এর মধ্যে বিরিয়ানি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার ঢাকনা ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে এর মধ্যে আলু বোখারা আমি অ্যাড করে দিচ্ছি। আলু বোখারাটা শুরুর দিকে দিলেই কিন্তু গোটা থাকে, নাহলে কিন্তু পরে একবারে মিশে যায় বা ই হয়ে যাবে। এদিকে নামানোর আগ দিয়ে মাংসে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। ঠিক নামানোর 2 মিনিট আগে আমি এটা দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার পানিটা কিন্তু অলরেডি বলক আসতে শুরু করেছে, ভাতের যে পানিটা পোলাওয়ের চালের, এটা বলক আসতে শুরু করলে আমি এর মধ্যে মাংসটা অ্যাড করে দিব। মাংসটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তো করে সব জায়গায় মাংসটা আর কি মিশে যাবে। আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে আলু অ্যাড করতে পারো, আমি এখানে আলুটা স্কিপ করেছি, আলু আমার খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণে গোলাপ জল, এটা একেবারে সামান্য দেবো, না হলে বেশি দিলে কড়া একটা গন্ধ আসে, যেটা খেতে একদমই ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমি মাওয়া, আমি ঘরে তৈরি করেছিলাম এই মাওয়াটা, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, আবার যার ঘরে আছে সে দিতেও পারো। আমি মাওয়ার রেসিপিটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যে বাকি অর্ধেকটুকু রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটুকু আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ পানি একদম শুকিয়ে গিয়েছে, ঢাকনাটা বসে ঢেকে দিয়েছিলাম। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঠিক 10 থেকে 15 মিনিটের মতো আমি দমে দিব। 10 থেকে 15 মিনিট পরে আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিব। তো দমে দেওয়ার আগে আমি এখানে প্রাণীর যে ঘিটা ছিল সেটা উপরের দিকে দিয়ে দিচ্ছি। এতে করে ঘির যে ফ্লেভারটা সেটা কিন্তু অসাধারণ ছিল, কি বলবো, একবার খেলেই তোমরা বুঝতে পারবে। 15 মিনিট পরে আবারও নাড়াচাড়া করে আমি ঢাকনা ঢেকে দিয়েছিলাম। এবার তৈরি হয়ে গেল আজকের মাটন বিরিয়ানি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।